নতুন একটি দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন কাটতে চলেছে। প্রেম, অর্থ বা কর্মজীবন কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন জানতে জেনে নেওয়া যাক। তার আগে আজকের দিন হলো গিয়ে ১৩ই সেপ্টেম্বর ২০২৫ শনিবার। এটি বাংলা তারিখ হলো ২৭শে ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। আজকের দিনটি পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে বিস্তৃত তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন কলকাতা অঞ্চলে সকালবেলায় ৫টা বেজে ৩০ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ৫০ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা ৮টা বেজে ৩০ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে সকালবেলায় ৯টা বেজে ৩০ মিনিটে। আজকের তিথি থাকতে রয়েছে ষষ্ঠী তিথি সকাল ৭টা বেজে ২৩ মিনিট পর্যন্ত। এরপরে সপ্তমী তিথির সূচনা হবে, যা কিনা পরের দিন ৫টা বেজে ৪ মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। আজকের নক্ষত্র রয়েছে কৃতিকা নক্ষত্র, সকালবেলায় ১০টা বেজে ১১ মিনিট পর্যন্ত থাকবে। এরপরে রোহিণী নক্ষত্রের আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে হর্ষণা যোগ, সকালবেলায় ১০টা বেজে ৩৩ মিনিট পর্যন্ত থাকবে। এরপরে বজ্রযোগের সূচনা হবে। আজকে রয়েছে বনজকরণ সকাল ৭টা বেজে ২৩ মিনিট পর্যন্ত। এরপরে বৃষ্টিকরণের সন্ধে ৬টা বেজে ১১ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ এবং অশুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। দৈনিক পঞ্জিকার উল্লেখিত শুভ এবং অশুভ সময়গুলি কোনো কাজ শুরু করার জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশিকা প্রদান করে থাকে। আজকের দিনের যে শুভ সময় থাকতে চলেছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা ৪টে বেজে ৩২ মিনিট থেকে ৫টা বেজে ১৯ মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, ধ্যান এবং পুজোর জন্য একটি অত্যন্ত পবিত্র সময়। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলা ১১টা বেজে ৫২ মিনিট থেকে দুপুরবেলা ১২টা বেজে ৪২ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য এই সময়টি কিন্তু ভালো। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ৬টা বেজে ৫ মিনিট থেকে সকালবেলা ১০টা বেজে ১১ মিনিট পর্যন্ত। আজকে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকালবেলায় ১০টা বেজে ১১ মিনিট থেকে পরের দিন ভোরবেলা ৬টা বেজে ৫ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলা ৯টা বেজে ১১ মিনিট থেকে সকালবেলা ১০টা বেজে ৪৪ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি কোনো নতুন শুভ কাজ শুরু করা থেকে আপনাদের বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে সপ্তমী শ্রাদ্ধ, যেটি কিনা এই দিনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের সপ্তমী শ্রাদ্ধ।
পিতৃপক্ষ হলো সেই সময় যখন হিন্দুরা তাদের প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনা জন্য শ্রাদ্ধ এবং তর্পণ করে থাকেন। ধনু রাশি স্যাজিটেরিয়াস, ১৩ সেপ্টেম্বর ২০২৫ শনিবার ধনু রাশির জাতক জাতিকাদের অথবা ধনু লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি ফল নিয়ে আসতে চলেছে চলুন জেনে নিই। আজ আপনাদের লগ্নপতি হলেন দেবগুরু বৃহস্পতি। আপনার রাশির চতুর্থ ঘরে অবস্থান করছেন, যা আপনার পারিবারিক এবং আর্থিক জীবনে শুভ ফল নিয়ে আসতে চলেছে। আপনার মানসিক শান্তি এবং স্থিতিশীলতা বৃদ্ধি পেতে চলেছে। তবে মঙ্গল এবং কেতু কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জ অথবা ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ইতিবাচক হতে চলেছে। আপনি প্রচণ্ড আত্মবিশ্বাসী এবং উদ্যমী অনুভব করতে চলেছেন। আপনার সাহস এবং কঠোর পরিশ্রম আপনাকে যে কোনো কাজ সফলতা এনে দিতে কিন্তু সাহায্য করবে। আপনারা আজকের দিনে যে কাজে ডিসিশন নেবেন সেই কাজ সম্পন্ন করেই ছাড়বেন। অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকারে পরিণত না হয় সেদিকে একটু খেয়াল রাখলেই হবে। আপনি সবার মনোযোগের আকর্ষণ করে কেন্দ্রবিন্দুতে থাকবেন। আপনার নেতৃত্বের গুণাবলী প্রশংসা পেতে চলেছে। ব্যবসায়ী এবং চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার কাজগুলি ভালোভাবে সম্পন্ন করতে পারবেন। আপনার সাহস এবং দক্ষতা প্রশংসা পেতে চলেছে। কোনো নতুন প্রকল্পের দায়িত্ব আজকের দিনে আপনারা পেতে চলেছেন, যা আপনার জন্য উন্নতির দরজা খুলে দেবে। আজ ব্যবসায়ীরা নতুন কোনো চুক্তি অথবা বিনিয়োগের সুযোগ পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের কাছে নতুন কোনো প্রজেক্টও পেতে পারেন। আপনার নেতৃত্ব অন্যদের কিন্তু অনুপ্রাণিত করবে। তবে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে সে ব্যাপারে ভালোভাবে বিচার বিশ্লেষণ করে নেবেন। আজকের দিনে আপনাদের সহকর্মীরা আপনাদের কথা শুনবেন এবং যথেষ্ট রেসপেক্টও করবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত ভালো। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং আপনি কঠিন বিষয়গুলো সহজেই আপনাদের আয়ত্ত করে তুলতে পারবেন। আপনারা যদি ডিসিপ্লিন মেনে পড়াশোনা করেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেনই। আপনাদের আজকে পড়াশোনার ন্যাক বিশেষভাবে ভালো থাকতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিলে আপনারা কিন্তু সফলতা পেতে চলেছেন। আজকের দিনে আপনারা কিন্তু শিক্ষকদেরও যথেষ্ট সহায়তা পাবেন। তাই আজকের দিনে আপনারা মন লাগিয়ে 100% দিন। আর্থিক দিক থেকে এই দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি অত্যন্ত শুভ। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনি আপনার আয় বাড়ানোর জন্য নতুন উপায় খুঁজে পেতে চলেছেন। তবে অপ্রয়োজনীয় খরচ থেকে নিজেদের একটু দূরে রাখা জরুরি। ভবিষ্যতের জন্য বিনিয়োগের পরিকল্পনা করার জন্য এটি একটি কিন্তু উপযুক্ত সময়। তাই এ বিষয়ে আপনারা কিন্তু বিচার বিশ্লেষণ করতে পারেন।
প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? যারা সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত আনন্দদায়ক হতে চলেছে। সঙ্গীর সঙ্গে আপনারা আপনাদের মধুর সময় কাটাতে পারবেন। আপনাদের মধ্যে বোঝাপড়া অত্যন্ত ভালো থাকতে চলেছে। আজ যারা অবিবাহিত আছেন তাদের জন্য নতুন কারোর সঙ্গে পরিচয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবনটা আজকের দিনে বিশেষভাবে ভালো থাকবে। আপনারা মিলেমিশে খুব সুন্দর করে কাজ করবেন। আপনাদের পরিবারের লোকজন আপনাকে যথেষ্ট রেসপেক্টও করবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? শারীরিকভাবে আপনি বিশেষভাবে ভালো থাকতে চলেছেন। আপনি নিজেকে উদ্যমী এবং সতেজ অনুভব করাতে পারবেন। তবে অতিরিক্ত কাজের চাপ বা মানসিক দুশ্চিন্তা থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখুন। নিয়মিত শরীর চর্চা করুন। সকালবেলায় উঠে আপনারা মেডিটেশনও করতে পারেন। এটি আপনাদের শরীরের জন্য ভালোই হবে। আপনাদের স্বাস্থ্যকর খাবার সেবন করুন এবং সময় সময় পর্যাপ্ত জল পান করুন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে হলুদ, শুভ সংখ্যা 3। প্রতিকার, আজ আপনার শুভ ফল বাড়ানোর জন্য গণেশজির পুজো করুন। প্রতিদিন সকালবেলায় গণেশ চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনার কাজে আসা বাধা সহজেই দূর হয়ে যাবে এবং আপনাদের কাছে মানসিক শান্তির সঞ্চার ঘটবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনার যদি উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ ১৩ সেপ্টেম্বর ২০২৫ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় ৭টা বেজে ২ মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় ১২টা বেজে ৫১ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় ৭টা বেজে ১৫ মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন মধ্যরাতে ১২টা বেজে ৩৭ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় ৫টা বেজে ৪০ মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় ১২টা বেজে ১২ মিনিটে। আজকের দিনে দ্বিতীয় যে ভাটাটি আসবে কলকাতা অঞ্চলে ৮টা বেজে ৯ মিনিটে প্রায় রাত্রিবেলায় এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে পরের দিন রাত্রিরে ১টা বেজে ৫৯ মিনিটে। এই সময়সূচিগুলো আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রকৃতির কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।